দেরি হলে চলবে না, পাইকারি তারাবি পড়বে, তাড়াতাড়ি শেষ কর। নামাজ শেষ হলো, ভাত খেলে শুলো। সাহরিতে বিবিকে বলবে পনেরো মিনিট আগে উঠাবি, দিয়ে সেই হাঁসের মতো হাঁস জানে করে খেয়ে নেয়, ইউ তাড়াতাড়ি বাবা বাবা করে খেয়ে নিলে ও টাইম শেষ। বলে আর ক মিনিট আছে? বলে তিন মিনিট। বলে তাড়াতাড়ি বিড়িটা ধরা করে বিড়ি টেনে নিল। ঠিক বলছি না ভুল বলছি? বিড়ি খেয়ে নিল, দিয়ে সেহরী হয়ে গেল, সেহরী শেষ, নামাজটা পড়লো, আবার একটা ঘুম বেলা দশটা পর্যন্ত, তারপরে বাজার ঘাট করে দিল। হযরত জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে আর বাড়ি আসেনি, মসজিদে ফ্যান চালিয়ে শুয়ে পড়েছে। বলে কি ব্যাপার? বলে বিরাট রোজদার, ও আসর পর্যন্ত ঘুমালো। আসলে আজান হলো, উঠি দিল, আজান হয়েছে উঠো। তোর তো ঘুমিয়ে রোজা শেষ হয়ে গেল বে, ইবাদতটা কখন করবি? বড় কষ্ট লাগে। রমজানুল মুবারকের মাসটা তাহাজ্জুদ পড়াটা এত সহজ আপনি অনুভব করতে পারবেন না, কিন্তু কেউ পড়ে না। রমজান মাস আসছে, সবাই তাহাজ্জুদের নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। যুবক যুবতী সাধারণ সকলে পড়বেন, কেউ ছাড়বেন না। কেন বলে দিই, আমাদের এখানে দেখবেন রাত দেড়টায়, যখন যেটা টাইম থাকে, রাত দেড়টায় মুয়াজ্জিন এলান দেয়, দেয় না দেয় না? আপনারা উঠে পড়ুন, সাহরি খান। স্ত্রী উঠিয়ে দেবে, ওগো উঠে পড়ো, তুমি তাহাজ্জুদটা পড়ে নাও, আমি খানা রেডি করছি। খাবার রেডি হয়ে গেল, স্ত্রীকে বললেন তুমি পড়ে নাও, আমি খানিক বসে থাকি। স্ত্রীরও তাহাজ্জুদ পড়া হয়ে গেল। স্বামী স্ত্রী ছেলে পিলে একসাথে সাহরি খেলে তিরিশ দিন আপনার তাহাজ্জুদ পড়া হবে, হবে না হবে না? আর তাহাজ্জুদের সঠিক সময় বারোটার পরে, একটার পরে। কেন? কোরআনে আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, প্রথমেই নবীজির প্রশংসা করলেন, সুবহানাল্লাহ। হে নবী, তুমি যখন কোরআন, তুমি যখন কম্বল আবৃত্তি করো, গাই দাও, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, তোমাকে মেম্বারে এত সুন্দর লাগে। আমার আল্লাহ প্রশংসা করলেন, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে নবীজির প্রশংসা করেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। তারপরের আয়াতে বললেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। উঠে পড়ুন, নিসফ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি।
অনেকজন যদি আমাদের দেশে অনেকজন আছে, হুজুর বলেছে তাহাজ্জুদ পড়তে, রাত সাড়ে এগারোটায় পানির বোতল নিয়ে মসজিদে চললো। বউ বললে কোথায় যাচ্ছ গো? বলে আজ ফাটিয়ে দেবো তাহাজ্জুদ পড়ে, তুই কেলানি খাবি। কেন মার খাবে শুনেলেন, আল্লাহ রব্বুল আলামিন কারু হক মারতে বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি রাত সাড়ে এগারোটায় মসজিদে চলে যাও, বিবির হক মারা হবে। রাত্রিতে বিবির কাছে সময় দাও। হে নবী, অর্ধেক নিসফ আও ইনকুস মিনহু কালিলা, কিংবা তার থেকে একটু বেশি, তার মানে সাড়ে বারোটা একটা দেড়টার সময় উঠো, উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, বিবির হক আদায় হবে, আল্লাহর হক আদায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শিখিয়েছেন নবীজিকে, উঠে পড়ো। আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, জবকে কোরআন পড়নে কে লিয়ে যাও তো তারতিল কে সাথ শুদ্ধভাবে কোরআন পড়ো তোমরা। আমাদের দেশের কিছু লোক কোরআন পড়েও ফেরেশতাও গ্রামে থাকে না, পালিয়ে যায়, আর তারা চেষ্টাও করে না। ইমামের কাছে যায়, হাফেজ সাহেবের কাছে যায়, কোরআনটা একটু শুদ্ধ করে নি। চেষ্টা কেন নেই? আমি যদি ইমামের কাছে যাই আর গিয়ে বলি হুজুর আমার কোরআনটা দেখুন তো ঠিক পড়ছে কিনা, আমি তো হুজুরের কাছে ছোট হয়ে যাব। ছোট হওয়া তো যাবে না, আমি তো বিরাট বড় মুফতি। এখন তো মুফতির অভাব নেই, অভাব আছে? আপনি মুরাকাটা বাজারে গেলে বুঝতে পারবেন কি পাবে, আলুবালা, পটলবালা, মূলবালা সবাই ফতোয়া দিচ্ছে। ফতোয়া দেওয়ার লোকের অভাব নেই। তিন বছর আরবে থেকেছে, না হলে পাঁচ বছর আরবে থেকেছে, ঘুরে এসে পাহালুকা। ইমাম সাহেব ভয় খেয়ে গেছে, আল্লাহ এত আরবি জানলে কি করবে? আর গ্রামের মুসল্লিরা বয়স্করা বলছে দারুণ শিখেছে, দারুণ পণ্ডিত, দারুণ কথা। আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে? বাংলায় তো, আরবিতে। আরবে যারা পায়খানা পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে। সে যদি আমাদের দেশে এসে আরবিতে কথা বলে সে মুহাদ্দিস হয়ে যাবে? কষ্টটা এই জায়গায়, আমাদের দেশের লোক তাকে মুহাদ্দিস ভাবে। তাকে যদি খালি জিজ্ঞেস করে, এখানে যদি কেউ থাকেন পাঁচ বছর দশ বছর আরব থেকে ঘুরে এসেছেন, আরবি ভাষা জানেন, সামনে আসুন, আমি খালি একটা প্রশ্ন করব, তিন দিন পায়খানা ঘর থেকে বেরুবে না, চ্যালেঞ্জ। তাকে খালি জিজ্ঞেস করব আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন করে দে। উলামারা তালবিলিমরা ছাড়া ইজরা কেউই বুঝে না। ঠিক বলছি না ভুল বলছি? কেউ বুঝে না, গ্রামার জানে না। যেমন বলে দিই আপনাদেরকে, শুনেলেন, আপনার মনে মনে হবে আরবি বলছে তা কি দোষের? আরবি বলতে দোষের নেই, নিজেকে পণ্ডিত ভাবাটা দোষের।
লন্ডনে যারা মুরগি বিক্রি করে কিসে কথা বলে? বাংলায়? ইংরেজিতে। লন্ডনে যারা পায়খানা পরিষ্কার করে তারা ইংরেজিতে কথা বলে। সেই লন্ডনের একটা পায়খানা পরিষ্কার করা মেথর এসে যদি আমাদের দেশের প্রফেসরকে বলে, what is your name, what is your father name, what is your village name, আর আপনি যদি বলেন কি ইংরেজি জানবে, প্রফেসরও কথা বলতে পারছে না। আর প্রফেসর যদি তাকে জিজ্ঞেস করে হোয়াটের গ্রামারটা বল, তখন সে পায়খানা ঘর খুঁজে বেড়া যাবে। কেন? সে তো গ্রামারওয়ালা মাল নয়, সে ভাষার মাল। কিসের মাল বললাম? ভাষা, ভাষা শিখেছি। আমি গুজরাটে ছিলাম বারোটা বছর। আমি গুজরাটে গেলে যখন সুরাটে নামি, স্টেশনে হোক এয়ারপোর্টে হোক, বেরুলে আমি গুজরাটিতে কথা বলি। এ গুজরাটিরা বলে টেস্কিওয়ালারা কাঁ যাওয়ানো છે? আমরা সুরাতમાં, সুরাতમાં আমরা কপলেতাમાં જવાનું છે, લાજપુરને બાજુ চলো নি বেহি যাও। কিছু বুঝলেন আপনারা? সবটা বুঝতে পারলেন পারেননি? আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে দেয় তখন আমি পায়খানা ঘর খুঁজে বেড়াবো। কেন? আমি ভাষার মাল, পড়ার মাল নয়। পড়ার জ্ঞান আমার নাই, আমার খালি ভাষাটা মুখস্থ আছে, আমি ভাষাটা শিখেছি। বাঙালি দিকে আল্লাহ তাআলা একটা ট্যানেল দিয়েছে, সেই ট্যানেলটা কি বলুন তো? যেখানে যায় সেই ভাষাকে ক্যাপচার করে নেয়। কিন্তু একটা বিহারি, সে যদি বাংলা বলে ধরা পড়ে যাবে মাল বিহারি। ঠিক বলছি না ভুল বলছি? একটা ইউপি ওয়ালা যদি বাংলা শিখেও নাই কলকাতায় থেকে, ধরা পড়ে যাবে। কেমন আছো, ভাত খেয়েছো, ধরা পড়ে যাবে মালটা বিহারি না হলে ইউপি ওয়ালা। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমরা উর্দু বলবো, ইউপি ওয়ালাদের খবর নাই যে ধরে ফেলি। আমাকে তো অনেক টেস্কিওয়ালা জানেই না যে ইয়ে বাঙালি হ্যাঁ, তারা মনে করে গুজরাটি, গুজরাটি ভাষা বলি। ইউপি ওয়ালাই, ইউপিতে লখনৌতে আমি যখন কেরাত পড়ি ইরফানিয়ায়, কেউ বুঝতে পারত না মার্কেটে। কেন? তারা যে ভাষায় কথা বলতো আমি সেই ভাষায় বলবো। কি বুঝলেন? ওই ভাষাতে। ইউপিতে একটা ভাষা আছে ভাইয়া ভাষা, ভাইয়া ভাষা, ইদারিচ আনে কা উদারিচ জানে কা, কি বুঝলেন? ভাইয়া ভাষা। তো আমি জানি, উঠা বসা করেছি তাদের সাথে, বাঙালি ক্যাপচার করেছি, কিন্তু তারা আমাদের ভাষা ক্যাপচার করতে পারে না। আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। একটা বাঙালি মেয়ের সঙ্গে একটা ইউপিওয়ালা মেয়ে ভিডিও কলে ইউপি ছেলে কথা বলছে, বলছে এ বাঙালি কেমন আছো? ই বলছে ভালো আছি। বলছে তুমি কটা বাংলা কথা জানো? ইউপি ছেলেটা বলছে বলছে আমি একটাই বাংলা শিখেছি। কি? বলছে আমি তোমাকে ভালোবাসি। বলছে তাই? মেয়েটা বলছে যে তুমি এক নম্বর বু চা চা চা, আর বলবো না, আমি সংক্ষেপে বললাম। বলে এটা কি? বলে এটা, বলে ইসকা মিনিং क्या है? बोले मैंने बोला कि तुम बहुत अच्छे हो, কিন্তু ये গাল দিল।
বুঝতে পেরেছেন না পারেন? ই গাল দিলে বড় কষ্ট লাগে। কেন বলুন? আল্লাহ বাঙালি দিকে ট্যানেল দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আরবে গেলে ভাষা, জার্মানি গেলে জার্মানির ভাষা। যেমন বাংলাদেশের বহু মানুষ দেশ বিদেশে আছে, আছে না নাই? আমেরিকা, লন্ডন। আমি মসজিদে শুয়েছিলাম, আমেরিকা থেকে আমার একজন বন্ধু ফোন করেছিল, বাংলাদেশে খুব কাছের মানুষ, অন্তরের মানুষ, ফোন করেছিল, হাজরাত আপনি কোথায় আছেন? আমি জলসায় আছি। আমি বললাম তোমাকে রাত দেড়টা দুটোই নেমে আমি ফোন করব তোমাকে। বলে ঠিক আছে হুজুর। কেন? আমি বললাম এখন কটা বাজছে? বলে হুজুর আমাদের বেলা বারোটা বাজছে। আমাদের কত? রাত সাড়ে দশটা। আমি বললাম আমাদের সাড়ে দশটা বাজছে, দশটা চল্লিশ। বললে হুজুর আমাদের এখানে বারোটা বাজছে, বেলা বারোটা, দুপুর বারোটা। আমি যখন তাকে ফোন করব তখন তাদের তিনটে বাজবে, খুব জোর তিনটে চারটা বাজবে বিকেল। তো অনেক প্রবাসী আছে, তারা বিদেশের ইংরেজিতে কথা বলেছে, ইংরেজিতে বহু মানুষ আছে, আমাদের বাংলারও আছে অনেক, কলকাতা, মেদিনীপুরের, হাওড়া, হুগলির, মুর্শিদাবাদের বহু ছেলে দুবাইয়ে, কাতারে, কুয়েতে, আরবে, জর্ডানে আছে, মিশরে আছে, তারা ক্যাপচার করে নেয় আরবি কথা। একটা হিন্দুদের ছেলে আমাকে আরব থেকে, দুবাই থেকে ফোন করেছে, কাইফা হালুক? আমি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সে তখন বললে হুজুর আমি তো বাঙালি ছেলে এবং একটা হিন্দুদের ছেলে। বলে বাহ তুমি আরবি শিখেছো? বলে হ্যাঁ স্যার আমি সব শিখে নিয়েছি। দেখুন হিন্দুদের ছেলে কিন্তু ভাষাকে ক্যাপচার করে নিয়েছে। কেন? বাঙালি, আল্লাহ ট্যানেল দিয়েছে। কি বলে? আপনারা একটা গল্প শুনেননি ছোটবেলায়? বাঙালিরা ট্রেনে যাচ্ছে, নারকেল খাওয়ার গল্প শুনেননি? ইংরেজের সঙ্গে তাকে নারকেলের খোসাটা দিয়ে দিয়েছে, নারকেলের ভেতরটা খাচ্ছে বুদ্ধি করে। এ বাঙালির ট্যানেল। ওই জন্যে কেন বলে দিই শুনেন যারা আছে, গরুর মাংস কম খাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কম খান, খান, হালাল আছে, কোনো অসুবিধা নাই। যে জাতি যারা মাছ বেশি খায়, আল্লাহ তাদের ব্রেনকে তেজ করে, চোখের রোশনিকে বাড়িয়ে দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিজ্ঞান বলছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার যেটা ছিল শাহেদ, মধু আর কালো জিরা। কালো জিরা, কালো জিরা জানেন না? শুনেলেন, যাদের রোগ হয়, জ্বালা হয়, কারো জ্বর হয়, যে কোনো রোগ ব্যাধি হোক, হাদিসে আছে সমস্ত রোগের শিফা আল্লাহ কালো জিরার মধ্যে রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। মধু যেটা আমরা দেখি খায়, এই জান্নাতে একটা মধুর নহর থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাখবেন মধুর শাহেদের নহর। আর এই মধুমক্ষীর উপরে আল্লাহ একটা সূরা অবতীর্ণ করেছে, সেখানে মানুষকে বোঝাতে চেয়েছেন কি শুনেলেন, এই জিনিসটাই মুসলমানদের মধ্যে কামি। আল্লাহ মধুমক্ষীর দ্বারা, মৌমাছির দ্বারা একটা জিনিস বোঝাতে চেয়েছে, মানার সিফাত। একটা মানুষকে, নেতাকে যে মানতে হয়, উলামাদিকে যে মানতে হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা, আমার আল্লাহ মধুমক্ষীর দ্বারা মানুষকে বুঝিয়েছে। দেখবেন একটা চাকেতে অনেক মৌমাছি থাকে, থাকে না থাকে? সেই মৌমাছিগুলো কখন পালাই জানে? তাদের মধ্যে রানী মৌমাছি থাকে, থাকে না থাকে না? সেই রানী মৌমাছি যদি চাক ছেড়ে পালায়, তার পেছন ধরে সবাই পালাবে, আর কেউ থাকবে না। তাকে এতটা মান্যতা দেয়, এতটা মানে। তাদের কাছ থেকে এই গুণাবলীটা যদি মুসলমান নিত, ইমাম নামাজি, ইমাম সাহেব দাড়ি রেখেছে, ইমাম সাহেব সুদ খাই না, ইমাম সাহেব চুরি করে না, ইমাম সাহেব আর হারাম খাই না, ইমাম সাহেব বিড়ি সিগারেট খাই না, ইমাম সাহেব লোকের পয়সা মেরে লাই না, তাইলে আমাকে ইমামের মতো হওয়া দরকার, ঠিক কি না? কিন্তু আমরা হয় বেঈমান আর কাফেরের মতো আমাদের আখলাক, নিজেকে মুসলমান বলে পরিচয় দিই। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, গোটা ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে ইসলাম কোন জায়গায় পৌঁছেছে বলে দিই। এই কোরআনের সঙ্গে, হাদিসের সঙ্গে, ইসলামের সঙ্গে বেঈমান কাফেরদের আখলাক আর চরিত্রকে জড়িয়ে ফেলেছে মুসলমান। কেন? তাদের আখলাক আর চরিত্রকে মুসলমান মনে করছে ওটা আমাদের চরিত্র, ওটা আমাদের, যার কারণে বহু অইসলামিক কালচার আমাদেরকে ক্যাপচার করে ফেলেছে। তার একটাই কারণ যে মুসলমান কি করে, মুসলমান তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে সরে গেছে। একজন বলতে পারবেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন সাহাবীদিকে সাহাবীদিকে খারাপ আচরণ শিখিয়েছে? না। নবীজি যেগুলো দিয়েছেন, যে আখলাকটা দিয়েছেন, আল্লাহর কসম পৃথিবীর উত্তম আখলাক দিয়েছে। সাহাবীরা যখন অনুসরণ করেছেন, আল্লাহ কোরআনের আয়াত পাঠিয়েছেন নবীজির কাছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কার জন্যে? আপনার আমার জন্যে নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে এবং সাহাবীদের জন্যে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাসু আন। হে আমার নবী, সাহাবীদের জন্য বললেন তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, একজন হাত তুলে বলুন যে আমার জানা নেই দাড়ি কাটা হারাম।
কেউ আছে? কোন যুবক, কোন ভাই আছেন যে দাড়ি কাটা হারাম? মুসলমান যুবক সেলুনে বসে নিজের দাড়িগুলোকে চাচে, আমাদের কষ্ট হয়। মুসলমান কখনো দাড়ি চাচতে পারে না, তাতে যুবক হোক বালিগ হওয়ার পর থেকে। আমি আমার জীবনে দাড়িতে হাত লাগাতে পারিনি, আমার পড়ার জীবন থেকে আজ পর্যন্ত, আমার স্কুল লাইফ থেকে মাদ্রাসার লাইফ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমি আমার দাড়িতে ব্লেড লাগাতে পারিনি। মুসলমান যুবক সেলুনে বসে দাড়ি চেঁচে দেয়। সেই যুবককে যদি প্রশ্ন করা হয়, হে গ্রামের যুবকেরা, তোমার ইমাম যদি দাড়ি চেঁচে মসজিদে ইমামতি করে তুমি কি রাখবে? তারা উত্তর দেবে, সেই মৌলবীর পেছনে নামাজ পড়বো না। ঠিক কি না? ওই দাড়ি চাচা যুবক বলবে, যদি দাড়ি কাটা দাড়ি চাচা একটা মৌলবীর পেছনে যদি নামাজ না হয়, ইয়াসিন দাড়ি চেঁচে এলে তার বায়ান যদি শোনা হারাম হয়, তাহলে তুমি ইমামের পেছনে দাড়ি চেঁচে কেমন করে নামাজ পড়ো? তোমাকে কোন মৌলবী বলেছে তোমার জন্য দাড়ি চাচা হালাল আর ইমামের জন্য হারাম? আমার আল্লাহ রব্বুল আলামিন যেটা নবীজির জন্য হারাম করেছেন, গোটা পৃথিবীর মুসলিম জগতের জন্য হারাম করে দিয়েছেন। যেটা হালাল করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং সাহাবীদের জন্য, সেটা গোটা মুসলিম উম্মার জন্য করে দিয়েছে। আপনি অবাক হবেন একটা কথায়, যে মুসলমান যে জাতি, এরা কোন জায়গায় আছে, আপনি কোন জায়গায় আছেন, কোথায় পৌঁছে, আপনাকে বলে দিই। আজকে একজন হলদিয়া থেকে হিন্দুদের ছেলে ফোন করেছিল, স্যার আমি আমি সালাম দিলাম, উত্তর দিল, পূর্ব মেদিনীপুর হলদিয়া ডক, সেখান থেকে, হুজুর আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি একজন হিন্দুদের ছেলে, আজকে ফোন করেছি। কি বললে জানেন? আমি ইসলামে এগিয়ে গেছি, আপনার বক্তব্য কন্টিনিউ পাঁচ বছর শুনছি, আমার জন্য দোয়া করবেন, আমি নিয়ত করে ফেলেছি ইসলাম কবুল করব। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি তার জন্য দোয়া করেছি, আল্লাহ তোমাকে পরিপূর্ণভাবে কবুল করুক। কিন্তু দুঃখ কোথায় জানেন? আমি যদি এক্ষুনি এখানে রেকর্ডিংটা শোনাই, আপনাদের মাথায় তাক লেগে যাবে যে একটা মুসলমান অপরন্ত মৌলবী, সে বলছে আপনি কোন জায়গায় কিয়াম সম্পর্কে বলেছেন, কিয়ামের বিরুদ্ধে বলেছে। আমি বললাম কিয়ামের বিরুদ্ধে বলিনি, আমি খালি এতটুকু বুঝাতে চেয়েছি, হে মুসলমান, তোমরা কিয়াম নিয়ে মারামারি করো না। যে জিনিসটা ইসলামে ফরজ নয়, নফল নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, সেটা নিয়ে তোমরা মারামারি করো না। হে জাতি, তোমরা ধ্বংস হয়ে যাবে যেটা ইসলামে নেই। কেন? ফুরফুরার মেজ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তেনার ওসিয়তনামায় লিখেছেন, মুস্তাহানান করলে ভালো, না করলে কোনো দোষের নেই। এটা নিয়ে তোমরা মারামারি করছো কেন? তোমাদের জানা নেই আমার ষোলো হাজার থেকে সতেরো হাজার জলসা ফেসবুক আর ইউটিউবে ছুটছে, একটাও দেখাতে পারবেন না কোনো হক্কানি পীরের বিরুদ্ধে। সে আমাকে একজনের নাম করলো মেদিনীপুরে, বললে অমুকের সঙ্গে বসতে হবে তোমাকে মুনাজারা করার জন্য। আমি বললাম তাকে জিজ্ঞেস কর না মেদিনীপুরে কোথায় ফাটিয়েছিল তাকে, তারপরে আমার সঙ্গে তাকে বলবি আমি শওকতের বেটা, তার মতো একশোটা হুজুর লাগবে আমার সাথে বসতে গেলে। আমি তার সঙ্গে তর্ক করতে চাই না, আর বসবো কিছু নিয়ে নয়, ফরজ আমল নিয়ে বসবো তার সঙ্গে। কিয়াম নিয়ে কেন বসতে যাব আমি? আমি তো বলিনি কিয়াম করা হারাম, আমি বলেছি মুস্তাহানান, করলে দোষের নাই, না করলে কোনো পাপ নাই, চাপাচাপি নাই। বড় কষ্ট লাগে। আমি দেখলাম আবু তাহা আদনান বলে একটা বাংলাদেশের আলোচক আছে, ভালো আলোচনা করে ছেলেটা, সুন্দর কথা বলে। তাকে দেখলাম সে কোনো এক জলসায় বক্তা আছে, সে বায়ানের জন্য স্টেজে বক্তা কিয়াম করছে, তিনি দাঁড়ায়নি। তার জন্যে পরবর্তী অন্য জলসায় বিভিন্ন বক্তারা তাকে কাফের ফতোয়া দিয়েছে, বেঈমান ফতোয়া দিয়েছে, তাকে বলেছে এই জারদ সন্তান, বিভিন্ন রকম গালি। যাই হোক, আমি সেই বক্তাদের নাম মুখেতে নিতে যাব না। তুমি কাকে গালি দিচ্ছ, কি ভাষায় গালি দিচ্ছ? কালকেই আমাকে ফোন করেছে, আমি যখন বলেছি মুনাজারা বানানটা বল আর তাকে বল মেদিনীপুরে কোন জায়গায় তোমাকে মেরেছিল, তখন আমাকে মা বোন তুলে গালি দিয়েছে। তারা মৌলবি। আমি কিছুদিন আগে দেখলাম আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমার বাবাজি, তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছেন, তোমরা নিজেদিকে মৌলবি বলো, গালি দাও কেন, মুখেতে ভাষা খারাপ কেন? তিনি বাস্তব কথা বলেছেন। তোমরা যদি লোকের কাছে দাবি করো আমি পীর, আমি আলেম, তাহলে শোনো, বুখারী শরীফের হাদিসটা ভালো করে পড়বে, আর যদি না পড়ার ক্ষমতা থাকে তোমার জানা মতো কোনো মৌলবীর কাছে জানবে তুমি কাঠ মৌলবি আমার কাছে। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে তারা মুনাফিকের আলামত এক নম্বর, তারা অশ্লীল ভাষা ব্যবহার করে। আমি বলেছি আমাকে বল, আমার মা কি দোষ করল যে আমার মা পর্দা থেকে বের হয় না? আমার মাকে জীবনে আমার গ্রামের একটা মানুষ দেখেনি যার মুখ। আমার মা জীবনে একটা বাজারে গিয়ে বসে কোনোদিন রুমাল কিনেনি। তুমি আমার মাকে গালি দিলে, তুমি আমার মায়ের সম্পর্কে জানো? এই হচ্ছে, আমি তাকে বললাম তোর তোর ভাষা যদি এমন হয় তোর পীরের চরিত্র কেমন হবে আমি বুঝতেই পেরে গেলাম।
তুই যার নাম করলি তোর ভাষাতে বোঝা যাচ্ছে তোর চরিত্র যদি এরকম হয়, আমার মা বোনকে গালি দিস, তাহলে তোর পীরের চরিত্র কেমন হবে? আমার ভাই, আমি হক্কানি পীরের বিরুদ্ধে নয়। যারা আমার বায়ান শুনে আর পীর বিরোধী মৌলবি মনে করে তাদেরকে বলে যাই, ভালো করে শোনো, আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি মেদিনীপুরের মাটিতে, কোন বাপের বেটা মৌলবি থাকলে আমার সাথে বসবে। চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আমার নবীজির কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, তোমার মতো টেনার চাদর নয়। যারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবরে চাদর চড়াতে যাও, তাকে বলি, তোর ঘরের পাশে কোন মায়ের, কোন গরিবের, এতিমের, মিসকিনের চাদর নাই, তাকে শীতকালে একটা চাদর কিনে দিয়ে অনেক লাভ হবে। খাজা বাবার চাদরের প্রয়োজন নাই, খাজা বাবাকে ঠান্ডা লাগেনি। তোর ঘরের পাশে গরিবকে ঠান্ডা লেগেছে, তাকে একটা কিনে দে, কাজে লাগবে। আমার ভাই, মক্কা থেকে মদিনা, আমি বলতে বাধ্য হচ্ছি, মক্কা থেকে মদিনা তিনশো থেকে সাড়ে তিনশো, তিনশো সত্তর থেকে চারশো কিলোমিটার রাস্তা, একটা মাজার নাই। আমার বাড়ি থেকে আপনার মুড়াকাটা দেড়শো কিলোমিটার রাস্তা, দেড়শো হাজারের বেশি আছে, দেড়শো হাজারের বেশি। মক্কা মদিনার লোক দিন বুঝেনি, তুমি বুঝে গেছো। যেখানে নবীজি জন্মগ্রহণ করলো তারা আল্লাহকে চিনতে পারলো না, তুমি ওলি চিনে গেলে। বীরভূমের একটা ভণ্ড ছেলে বলছে, এই তুমি অলিদের বিরুদ্ধে বলেছে। বার কর, দিয়ে আমাকে স্পেসটা পাঠা, আমার স্পিচটা পাঠা, আমি কোথায় কোন অলির বিরুদ্ধে বলেছি। শোনো, যারা আমাকে বলছেন পীর বিরোধী, আমার গাড়িতে চাপুন, আমার মাদ্রাসায় এসি মেহমান খানায় রাখবো, মাদ্রাসার খানা খাওয়াবো না, আমার বাড়ির পুকুরে চার কেজি ওজনের কাতলা খাওয়াবো, চার কেজি ওজনের কাতলা খাওয়াবো ইনশাল্লাহ। মাছের কোরমা খেয়েছেন? কথা বলে না, মাছের কোরমা খেয়েছেন কোনোদিন? মেদিনীপুরের লোক খাইনি মাছের কোরমা, মাছ রান্না খেয়েছেন। আমি আপনাদেরকে মাছের কোরমা খাওয়াবো, চলুন। আর আমি গাড়ি করে নিয়ে গিয়ে প্রমাণ দেবো। আমার গলসি থানায় মাজারে বসে আছে হারাম করে, এক ওয়াক্তের নামাজ পড়ে না, মাজারে বসে আছে জুম্মার নামাজ পর্যন্ত পড়ে না, পিশাব করে হারাম করে পানি পর্যন্ত নেয় না, মুখেতে দাড়ি নেই, তারা তাবিজ লেকচার মানুষের কাছে নিজেকে পীর বলে দাবি করছে, সমাজ তাদেরকে পীর বলে মানছে। এরকম পীর দিকে ঝাঁটা আর জুতো মারুন। আমি বলে যাচ্ছি, পীর যদি দেখতে হয় জিন্দা পীর, মেদিনীপুরের মাটিতে মোল্লা আজিজুল হক কাসমি সাহেব আমার বাবাজি, উনাকে দেখবে। কাকে বলে আখলাক চরিত্র শুনেছেন তো? মুখেতে গালি দেয়, গাল দেয় তো মা বোন তুলে স্টেজে, গাল দেয় না, তাই না? কত সুন্দর আমার সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বাবাজি, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তিনি যে কথাগুলো বলেছে তোমরা গৌর করো, তেনার কথাটা ভালো করে শোনো, দিলেতে ভরো যে তোমরা পীর বলে দাবি করো, মুখে ভাষা খারাপ করো কেন, মা বোন তুলে গালি দাও কেন?
বড় কষ্টের বিষয়, আমার ষোলো হাজার থেকে সতেরো হাজার জলসা একটা বার চার পীর, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এদের বিরুদ্ধে যদি একটা স্পেচ কেউ বার করতে পারে, সেই জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করব। তোমরা আমাকে গালি দাও, তোমার বাপের আখলাখ নিয়ে এসো, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির চরিত্র নাও, তবে তোমরা মানুষ হতে পারবে, তা না হলে হতে পারবে না। আমাদের মতো মৌলবীকে গালি দিবে আমার মাকে, আমি আল্লাহর কাছে দায়ী করলাম, কিয়ামতের দিনে আল্লাহ যেন তোমাদেরকে পাকড়াও করে। আমি ছেড়ে কথা বলবো না, যেহেতু আমার কষ্ট লাগে। আমার মাকে গালি দিচ্ছ, আমার মা কি অপরাধ করেছে? তোমরা নিজেদেরকে পীর বলে দাবি করো, লজ্জা লাগে না, শরম লাগে না? তোমাদের মতো পীর সমাজের কলঙ্ক, তোমাদের মতো পীর অপদার্থ। তোমার থেকে আমার দেশের একটা হিন্দু ভাই ভালো। আমাকে ফোন করে বলছে শ্যামল ব্যানার্জি, হুজুর আপনার শরীরে সিলাইন চলছিল, ফেসবুকে দেখেছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি, আর তুই আমার মাকে গালি দিচ্ছিস, তুই বলছিস মুসলমান? একটা গালি দেনে বালা কখনো মুসলমান হতে পারে না। আমাকে যত গালি দিবে দাও, আর আমি তাকে দোয়া দিয়েছি আল্লাহ তোমাকে হিদায়েত দেখ, আর আমি এই দোয়াই দেবো। আমি জীবনে তোমার মাকে গালি দিতে পারবো না। কেন? তোমার মাটা আমার মায়ের মতো। তুমি কে জানি না, তুমি বলছো আমি অমুক পীর, পীরের আওলাদ, তো তোমার মা আমার মায়ের মতো, কিন্তু আমার মাকে তুমি মা বোন তুলে গালি দিলে। তোমার মাকে জিজ্ঞেস করবে যে মা, একজন বর্ধমানের শওকত মৌলবী, শওকতের বেটা কারি ইয়াসিন বলেছে তোমাকে আমার মায়ের মতো, কিন্তু আমি তার মাকে মা বোন তুলে গালি দিয়েছি। তোমার মা তোমাকে জুতো করে মারবে, তোমার মা মারবে জুতো করে। ওই জন্য আমি পীর বিরোধী নই, কেউ ভাববেন না। আমার যুবক থেকে বলে যাচ্ছি, যারা আমাকে গালি দাও আমি তাদের লেগে দোয়া করি আল্লাহ হিদায়েত দেখ। অন্য দোয়া আমার কাছে নেই, অন্য হাতিয়ার আমার কাছে নেই। মালদা কালিয়া চকের রথবাড়ি থেকে ফোন করে বলছে, মোথাবাড়ি থেকে আপনাকে পেলে বেলেটে করে ফেলে দেবো। আমি বললাম কত সুন্দর তোমার ভণ্ড বাবা তোমাকে ভাষা শিখিয়েছে, কত সুন্দর ভাষা যে তুমি মার্ডার করা শিখেছো তোমার পীরের কাছ থেকে। তো গাঁজাখোর বাবা হলে তার কাছ থেকে তো আর ভালো কিছু আশা করা যায় না, সে তো ওটাই শিক্ষা দিবে। আপনি চলুন বীরভূমে দেখিয়ে দেবো, মেয়েদিকে দিয়ে পা টিপা করাচ্ছে, তারা পীর বলে দাবি করে, মেয়েদিকে দিয়ে মেয়েরা পা ধুয়ে পানি খাচ্ছে। আপনাকে দেখিয়ে দেবো, ফেসবুকে আমার কাছে আছে। আপনার মেদিনীপুরে, কেশপুরে না চন্দ্রকোনায় কোথায় বলবো না, মাজার উপলক্ষে, অমুক বাবার ওরস মুবারক উপলক্ষে প্রথম দিনে ফাংশন, তারপরের দিনে বুগি বুগি ড্যান্স, তারপরের দিনে অমুক। ঠিক বলছি না ভুল বলছি? যদি বলেন আমি এক্ষুনি মোবাইল খুলবো, খুলতে দেরি লাগবে, বায়না ডিস্টার্ব হবে, ওই জন্য খুলছি না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে আমার কাছে। শুধু তাই নয়, শুনেলেন সমাজের কত বড় ক্ষতি, আপনার এলাকায় জেনে নেবেন। আপনাদেরকে বলে যাই, আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? আছে। কারা শুয়ে আছে? আমাদের বাপ দাদুরা, ঠিক কিনা কথা বলে? বাপ দাদুরা শুয়ে আছে। সেই কবরস্থানে কালকে যদি আমি বলি বুগি বুগি ড্যান্স করবো, আমাকে মারবেন না ছেড়ে দিবে? সঙ্গে সঙ্গে মালকে বাঁধ, বিচার থাকবে। তোমার বাপ দাদুরা শুয়ে আছে, সেখানে বুগি বুগি ড্যান্স চলবে না, যেহেতু কবরস্থানে আমাদের বাপ দাদু শুয়ে আছে। আর তুমি বলছো অলি শুয়ে।